হ্যালো বন্ধুরা, শুরু করছি এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ সাতান্ন পেজ জিওগ্রাফি। দেখতেই পাচ্ছ রয়েছে প্রথম প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়া কোনটি? দ্রবণ ক্ষয়। অ্যালবেডোর পরিমাণ হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, ক্যানিয়ন I আকৃতি হওয়ার কারণ নদীর নিম্নক্ষয়। নেক্সট, সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয়বাষ্প ধারণ ক্ষমতা। নেক্সট, একটি অগ্নিসঞ্চারক বর্জ্যের নাম মিথাইল। নেক্সট, পশ্চিমঘাট পর্বতমালা সর্বশৃঙ্গের নাম আনাইমুদি। নেক্সট, পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় নিরক্ষীয় জলবায়ুতে। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি হল বস্ত্রবয়ন শিল্প। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ এনএইচ ফর্টি এইট দেওয়া আছে, ওটা ফর্টি ফোর হবে। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাত যোগ। নেক্সট, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কার্পাস চাষে। মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতুর সূচনা হয় তা হলো বর্ষাকাল। ভারতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি হল এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। শুদ্ধ অশুদ্ধ নীলনদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো ভুল। ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্র্যাপ ভুল, এটা দাক্ষিণাত্য মালভূমি হবে। নেক্সট, স্ক্যাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয় ঠিক। টর্নেডো একটি নিয়ত বায়ু প্রবাহ ভুল। পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে ঠিক। ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত নদীর সঞ্চয় কাজের ফলে ভুল। বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসেল বলে ঠিক। নেক্সট, শূন্যস্থান পূরণ। ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত ভঙ্গিল পর্বত। ফ্লাই অ্যাশের প্রধান উৎসের কারণ তাপবিদ্যুৎ। শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে বলা হয় ডাম্পিং গ্রাউন্ড। নেক্সট, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় ড্যাশ শহরে কলকাতা। আইটিসিজেড দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে। ব্ল্যাক ফুট রোগ হয় আর্সেনিকের প্রভাবে। শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ধোঁয়াশা। নেক্সট, ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কি? মাজুলি। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ তুমি করতে পারে লোস সমভূমি, বালিয়াড়ি, বারখান করতে পারো। নেক্সট, দুন উপত্যকা। শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের যে নিচু অংশ তাকে বলে দুন উপত্যকা। নেক্সট, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো।
Indian Space Research Organisation. E-waste হচ্ছে ইলেকট্রিক জাত দ্রব্য যেগুলো ব্যবহার হয় না তাকে বলে ইওয়েস্ট বা ইলেকট্রনিক ওয়েস্ট। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। বোলসন কি? বোলসন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের লবণাক্ত অর্থাৎ প্লায়ার হ্রদগুলোকে বলা হয় বোলসন। সোনালী তন্তু তোমরা জানো, মূলত সোনালী তন্তু মূলত পাটকে বলা হয়। মূলত এই আঁশটা বৈদেশিক বাণিজ্যে বৈদেশিক মুদ্রা অর্জন হয় বলে এ সোনালী তন্তু বলা হয়। নেক্সট, বাম দিক ডান দিক ইউট্রোফিকেশন প্রাণীর মৃত্যু করবে। নদীর সমভূমি প্রবাহ প্লাবন ভূমি করবে। কালবৈশাখী March April the doctor wind Harmattan করবে। নেক্সট, চলো পরের পেজ আলোচনা করা যাক। পেজ এইটটি সেভেন, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হলো পর্যায়ন। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে চৌষট্টি গুণ। ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে আন্টার্কটিকায়। নেক্সট, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হচ্ছে not. Next প্রশ্ন, চাঁদ সূর্য পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে তাকে বলা হয় সিজিগি। নেক্সট প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত মৎস্য চাষের জন্য। নেক্সট, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। নেক্সট, পশ্চিমঘাটের থলঘাট গিরিপথটি অবস্থিত মুম্বাইয়ের কাছে। নেক্সট, শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত কাবেরী নদীতে। নেক্সট, স্বাভাবিক উদ্ভিদের উপর যার প্রভাব সবচেয়ে বেশি সে হচ্ছে জলবায়ু। নেক্সট, সম্পূর্ণ কৃষিকালীন ফসল হলো জায়দ শস্য। নেক্সট, আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে প্যাটারসন শিল্প। দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা তিপ্পান্নটি। নেক্সট, কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয় প্ল্যাটফর্ম। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, আঠারো উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ হিসেবে ঘোষণা করেছেন, এটা ভুল। ভারতের একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি দেখা যায়, কথাটা হচ্ছে ঠিক। জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, এটা হচ্ছে ঠিক। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যা জোয়ার তেজ হয়, ঠিক। সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণ ভয় কম, ভুল। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, ঠিক। উপগ্রহ চিত্রে পৃথিবী বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো যায়, ভুল। নেক্সট, শূন্যস্থান পূরণ। এখানে দেখতেই পাচ্ছ তোমরা ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী। নেক্সট, মরুদ্ভিদকে ড্যাশ বলে, এটা জেরোফাইট করবে। নেক্সট, পৃথিবী ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীকে লেগেছে, মহাকর্ষ। নেক্সট, বারো পারদ গঠিত জল দূষণ ড্যাশ রোগের সৃষ্টি করে, মিনামাটা। নেক্সট, বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা, নর্মদা উপত্যকা।
নেক্সট, বন্দরে জাহাজের আবাসস্থলকে বলা হয় পোতাশ্রয়। নেক্সট প্রশ্ন, অর্থাৎ এক কথা উত্তর, তোমরা দেখতেই পাচ্ছ ঘোড়ামারা লোহাচড়া দ্বীপ ডুবে যাওয়ার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। নেক্সট, পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? প্রতিবাদ ঢাল। নেক্সট, সাধারণত কোন ঋতুতে বান ডাকা হয়? বর্ষাকাল। সার্কের পুরো নাম South Asian Association of Regional Cooperation. Next প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলোকে কি বলে? তাল। কর্ণাটকের আম্রবৃষ্টি কি নামে পরিচিত? Cherry blossom. Next, কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? সোনালী চতুর্ভুজ। নেক্সট প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে রয়েছে। বাম দিক ও ডান দিক কোলেরু করবে কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে রয়েছে। উত্তর পূর্ব ভারত করবে ঝুম চাষ। কোয়েম্বাটুর হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। মোবাইল ফোন হচ্ছে আধুনিক ব্যবস্থার যোগাযোগের মাধ্যম। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে অবশ্যই নেক্সট পেজগুলো থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।